হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের পছন্দের ড্রেসটা ছয়টা ডিফারেন্ট শেডে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কি কি কালারে এই ড্রেসটা পাচ্ছেন এবং এই ড্রেসটার চাহিদা কতটুকু সেটা আমাদের মানে পেজে কিন্তু একটু ঘুরে আসলেই আপনারা দেখতে পাবেন যে এই ড্রেসটার চাহিদা কতটুকু আছে আমাদের কাছে। তো আমি প্রথমে যেটা দেখতে পাচ্ছেন আমাদের শান্ত ভাইয়ের পাশে ম্যানিকুইনে কিন্তু পরানো আছে ড্রেসটা। তো আমি একটু ড্রেসটা সামনের দিকে নিয়ে আসবো, তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন ড্রেসের কাজটা কিরকম। পুরোটা গলায় কিন্তু আপনার ড্রেসের কাজ থাকছে এবং এই ড্রেসটাই কিন্তু আপনারা সুন্দর একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন গলায়। এবং শান্তর মতো সিঙ্গেল যে ভাইয়ারা আছেন তারা কিন্তু সুন্দর এই ড্রেসটা নিয়ে নিলে পরলে কতটুকু সুন্দর লাগবে আপনার গার্লফ্রেন্ড সেটাও কিন্তু দেখতেই পাচ্ছেন, আমরা ডেমো হিসেবে দেখিয়ে দিচ্ছি। আর এইখানে কিন্তু নিচে কালারগুলো আছে, তো কালারগুলোও কিন্তু আমি একটা একটা করে দেখিয়ে দিব। তো এই ড্রেসটা হচ্ছে আপনারা বডি সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত, তিনটা ডিফারেন্ট শেডে আছে। এবং ড্রেসটা হচ্ছে একদম শিফন জর্জেটের উপর করা, ভিতরে কিন্তু সম্পূর্ণ ইনার দেওয়া থাকে। আমাদের প্রতিটা ড্রেসে এই যে দেখেন ভিতরে কিন্তু সুন্দর ইনার দেওয়া থাকে এবং নিচে কিন্তু একদম পুরোটা সেলাই করা থাকবে। অল ওভার ড্রেসে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং ওড়নাটা কিন্তু আমরা মেইনলি ফোকাস করি। জামাটা তো আপনারা সব জায়গায় সুন্দর পাচ্ছেন, মেইনলি আপনার দেখা যায় আপনার জামার সৌন্দর্যটা ডিপেন্ড করে ওড়নাগুলোর উপরে। তো এই ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাতের ওড়না পাবেন, অল ওভার ওড়নায় কাজ থাকবে এবং অল ওভার ওড়নার সাইডেও কিন্তু এরকম দেখেন জরির কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং এগুলো কিন্তু সবগুলোর ফিনিশিং আপনারা আমাদের শপ থেকে এসে দেখেই নিয়ে যেতে পারবেন। এবং ওড়নাগুলো কালারের সাথে একদম সেম কালার দেওয়া আছে এবং সাথে কিন্তু সালোয়ার, যেটা সালোয়ারেও কিন্তু আপনারা নিচের প্যানেলে সুন্দর একটা কাজ পাচ্ছেন। আমি একটু সালোয়ারটা দেখিয়ে দিই। সালোয়ারের কোমর আপনারা ইজিলি ফর্টি ফোর পর্যন্ত পরতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা। আর জামাগুলো থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের উপরে। ঈদে দেখা যায় আমরা কিন্তু একটু চেষ্টা করি সবাই একটু পার্টি কালেকশনগুলো নেওয়ার বা পার্টি কালেকশনগুলো পরার। তো এই ড্রেসটা আপনারা কালার কি কি পাচ্ছেন, প্রথমে দেখিয়েছি অনিয়ন, তারপরে হচ্ছে ল্যাভেন্ডার। এই কালারগুলো কিন্তু খুবই সুদিং কালার হয়, যেহেতু এবার গরমের মধ্যে পুরো ঈদটা হচ্ছে, তো আমরা কিন্তু সবাই চেষ্টা করি যে আপনার একটু সুদিং কালারগুলো নেওয়ার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারের পরে যেটা আছে মাস্টার্ড কালার। এই কালারটা নিয়ে আসলে আলাদাভাবে আর কিচ্ছু বলার নেই, কারণ এই কালারটা আমি একটু কাছে থেকে দেখাই, এটা জাস্ট আপনারা পেজে ঘুরলেই দেখবেন যে আলহামদুলিল্লাহ এটার অর্ডার কি পরিমাণে আমাদের থাকে সব সময়। কারণ কালারটা যেমন সুন্দর, বাজেটটাও কিন্তু সেরকম সুন্দর। এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকারও নিচে। এবং এই ড্রেসটা যদি কোনো আপু দুইটা অর্ডার করেন তাহলে তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এটা আমার তরফ থেকে গিফট। আর ঈদের সময় কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে অনেক ছোট ছোট গিফট যায়। সো এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে।
তারপরের কালারটা কিন্তু আরো সুন্দর। তারপরের কালারটা হচ্ছে একদম অনিয়ন কালার। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত পাবেন। হাতায় কাজ থাকছে। আরেকটা সুন্দর জিনিস হচ্ছে আমাদের প্রত্যেকটা ড্রেসের হাতার মধ্যে কিন্তু এরকম ইনার সেট করে দেয়া আছে। প্রতিটা ড্রেসে আপনারা এরকম ইনার সেট পাবেন এবং এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ছয়টা কালারে। আমি কালারগুলো আবার রিপিট করছি। প্রথমে ছিল হচ্ছে অনিয়ন কালার, তারপরে আছে এখানে দেখেন বাঙ্গি কালার বা পিচ কালার যেটাকে বলে সেইটা, তারপর আছে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, তারপরে আছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারটা খুবই সুন্দর, তারপরে আছে একদম ডিপ অনিয়ন কালার। এটা ডিপ অনিয়ন না, আসলে অনিয়নটা ওইটা ছিল, এটাকে কি কালার বলে বলেন তো? এটা ল্যাভেন্ডারেরই আরেকটা shade actually. And here is another colour যেটা হচ্ছে সি ব্লু কালার। তো আপনার পছন্দেরটা নিতে হলে কিন্তু Trend & Style Zone শোরুমে চলে আসতে পারেন, অনলাইন থেকে নিতে পারেন। আমাদের অনলাইন বা শোরুম দুই জায়গায় কিন্তু সেম প্রাইস। এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন, বাল্ক অ্যামাউন্টে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে হোলসেল নিয়ে নিতে পারেন। ধন্যবাদ।